মনকে কীভাবে নিয়ন্ত্রণে রাখবেন? এমন কোন বিশেষজ্ঞ আছেন যে মনকে নিয়ন্ত্রণে রাখতে চায়? এমন নিপুণ কে আছে? এই মেয়ে মানে আমি বা অহংকার কে হয় যে মনকে নিয়ন্ত্রণে রাখবে? যাকে আপনি নিয়ন্ত্রণে রাখতে চান সে হলো আপনার ছায়া। আপনি যেমন, আপনার ছায়াও তেমন। আপনি ওকে কি করে নিজের বশে করে নেবেন? মজার বিষয়টা কি জানেন? এই প্রশ্নের শত শত রকমের উত্তর বাজারে বিক্রি হচ্ছে, আর ক্রেতাও বহু আছে। দেখুন, এমন করে নিয়ন্ত্রণ করবেন, এইভাবে করবেন। এটি একটি এমন প্রশ্ন যেন কেউ জিজ্ঞাসা করছে যে আয়নাতে নিজের প্রতিচ্ছবিকে বদলাবে কি করে। মন হলো মেয়ে মানে অহংকারের আবহাওয়া। মন হলো মেয়ে অর্থাৎ অহংকারের চারপাশের গতিবিধি। মেয়ে যেমন হবে তার আশেপাশের গতিবিধিও তেমনই হবে, আর ওই গতিবিধির নাম হলো মন। আপনি নিজেকে কি ভাবেন, কেমন বানিয়ে রেখেছেন, কোন কোন বিষয়ের সঙ্গে আসক্তি জুড়ে রেখেছেন, ওই সবের ওপর নির্ভর করে, ভিত্তি করে নির্ধারিত হয় আপনার মনের সংজ্ঞা। আপনি যদি নিজের সম্বন্ধে ভ্রান্ত ধারণা গড়ে তোলেন তাহলে মন কি করে ঠিক হবে? আপনি যদি কাদার মধ্যে দাঁড়িয়ে থাকেন তবে আপনার চারপাশে সুগন্ধময় পরিবেশ কি করে হবে? কেউ যদি পাকের দন্দলের মাঝে দাঁড়িয়ে বলে যে ওই দুর্গন্ধ কি করে হটানো যায়, বাজে গন্ধ কি করে বদলানো যায়, কি করে নিয়ন্ত্রণ করা যায়, তো উত্তর হলো দুর্গন্ধকে ছাড়ুন, যেখানে দাঁড়িয়ে আছেন সেই স্থান ত্যাগ করুন। আপনি যেখানে দাঁড়িয়ে আছেন দুর্গন্ধ ওই স্থানের অনিবার্যতা। কিন্তু আপনি তো আপনার জেদে একেবারে অনড়। আপনার বক্তব্য হলো আমি যেখানে আছি সেখানেই থাকব, কিন্তু গন্ধ চাই না। এমন হতেই পারে না। আপনি নিজেকে যেমন তৈরি করেছেন তার ফলই হলো মনের উপদ্রব, অস্থিরতা। আপনি বদলে যান, মন বদলে যাবে। মন মানে কি? মন মানে আপনি চেতনাকে বোঝাচ্ছেন না। মন বলতে আপনার অভিপ্রায় হলো ভেতরের থেকে যে সকল ভাবনা, বিচার, প্রতিক্রিয়া ওঠে ওই সবগুলিকে আপনি মন বলেন না। আপনি তো দেখছেনই না যে এই বিচারগুলি উঠছে কার, এই সব ভাবনাগুলি, প্রতিক্রিয়াগুলি উঠছে কার, উঠছে আপনার। এই সব কিছুর কেন্দ্রে আপনি রয়েছেন। আপনি যদি নিজের সম্পর্কে ধারণা করে নেন যে আপনি দুর্বল, আমার সাহায্যের প্রয়োজন, সুরক্ষা চাই, তাহলে মনের পরিবেশ সর্বদা ভয়ের হবে, ভয়ে ভয়ে থাকবে। এখন যদি আপনি বলেন যে ভয়কে কাবু করতে হবে, যেমন প্রশ্ন হলো মনকে কি করে নিয়ন্ত্রণ করি, এখন মনে ভয় ঘুরছে আর আপনি বলছেন ভয়কে কাবু করব। ভয়কে তো জয় করতে হবে, নিজের বশে করতে হবে, কিন্তু আপনার পরিচয় হলো যে আপনি দুর্বল। তাহলে আপনি এখন দুর্বল হলেন না, ভয়কে জয় কি করে করবেন? আপনি নিজেই নিজেকে কিছু বানিয়ে নিয়ে ঘুরছেন, নিজের সম্বন্ধে একটি ধারণা তৈরি করে নিয়েছেন। আপনি নিজেকে যা বানিয়ে রেখেছেন তার দিকে দৃষ্টিপাত করুন এবং অনুধাবন করুন নিজেকে কেমন বানিয়ে রেখেছেন। আর আপনি নিজেকে যা কিছু বানিয়ে রেখেছেন সেগুলি আপনার অস্থিরতার কারণ। অধ্যাত্ম হলো আপনাকে বোঝানোর জন্য হয় নিজেকে পূর্ণ করে দিন অথবা নিজেকে মানে অহংকারকে শেষ করে দিন। এই দুটি স্থিতিতেই আপনার সব পরিচয়গুলি থেকে মুক্তি মিলবে। এই দুটি স্থিতির দ্বারা আপনি মিথ্যা অশান্তির থেকে মুক্তি পাবেন। কেন নিজেকে অসম্পূর্ণ বলে ধরে নিয়েছেন? আর আপনি নিজেকে যা কিছু ভাবেন তা অর্ধ অসমাপ্ত, আংশিক, এদিক ওদিক থেকে মিলেছে ধরে নিয়েছেন, তাই না? নিজেকে সম্পূর্ণ মেনে নেওয়া তো সহজ হওয়া উচিত। প্রথমে অসম্পূর্ণ ছিলাম, এখন নিজেকে পূর্ণ মানতে থাকব। বিষয়টি খুব সহজ নয়। সহজ এই জন্য নয় কেননা অপূর্ণ মানলে মানে অহংকার বেঁচে থাকে। নিজেকে পূর্ণ মেনে নিলে মানে অহংকার মিটে যায়। অপূর্ণ মানতে খুব স্বার্থ জুড়ে থাকে, স্বার্থ তো জড়িত আছেই নিজেকে অপূর্ণ মানতে, কিন্তু অপূর্ণ মানার সাথে সাথে অনেক ব্যথাও জড়িত থাকে। যখন দুঃখ হয় তখন এমন প্রশ্ন ওঠে, মনকে কি করে নিয়ন্ত্রণে রাখি? অপূর্ণ ম্যাকে বলা হয় অহংকার, আর পূর্ণ ম্যাকে বলা হয় আত্মা। বুঝেছেন তো? যখন বলছেন আমি কে, আমি এই, আমি তাই, আমি সেই, আমি রাম, আমি শ্যাম, আমি গরিব, আমি ধনী, আমি কোনো বস্তু, তবে আপনার মনের সংজ্ঞা ওই সব বিষয় অনুসারে নির্ধারিত হতে থাকবে। অভিযোগ করে লাভ নেই। লাগিয়েছিলাম আমড়া গাছ, আম কি করে খাই? এই প্রকার বোধের সঙ্গে বাঁচুন যেন ভিতরে ভিতরে আমি একেবারে পূর্ণ, আমার কিছু প্রয়োজন নেই, প্রয়োজন যা আছে তা সব বাইরে আছে। আর প্রয়োজন না মিটলে বা আশানুরূপ ফল না পেলে তা বাইরের কোনো জিনিস অপূর্ণ রয়েছে। ভিতরে ভিতরে আমি সর্বদা পূর্ণ। যখন পূর্ণতার সঙ্গে বাঁচবেন তো মন একটি সীমার থেকে বেশি খারাপ লাগবে না। মন খারাপ হলেও তা বাইরে বাইরে খারাপ হবে, কেননা তখন ভালো মন্দ, বেশি কম, চাওয়া, শোক সন্তাপ ইত্যাদি বাইরে বাইরে থেকে যায়। তাই মন খারাপ হলে তা উপরে উপরে হবে।
কেউ যদি আপনাকে দেখে বলে কি আজ তোমার মন, তোমার মুড যেন ঠিক লাগছে না, আপনি বলবেন হ্যাঁ খারাপ, কিন্তু বাইরে বাইরে, ভিতরে একদম তাজা, সুস্থ। যেমন কোনো রসালো ফল ছালের উপরে ধুলো জমে গেলেও তার রসের উপর কোনো প্রভাব পড়ছে না, ভিতরে ভিতরে ওই ফল একেবারে তাজা। হ্যাঁ, তুফান চলেছিল তাই ধুলো পড়ে গেছে, আজ তুফান চলেছে ধুলো পড়েছে, আজ ছালের উপর একটু ময়লা আছে, আমি কিন্তু রসালো আছি, আমার উপরে কোনো প্রভাব পড়ছে না। এমন বাঁচুন, তাহলে মনকে কাবু করার প্রয়োজন হবে না।